মালয়েশিয়ার কলিং ভিসা দীর্ঘদিন ধরে কিন্তু বন্ধ আছে, সেখানে কিন্তু কর্মী নেওয়া হচ্ছে না। তো অনেকেই ভিডিওতে কমেন্ট করে থাকেন যে ভাই মালয়েশিয়াতে কলিং ভিসায় নতুন করে কর্মী নেবে কিনা এ বিষয়ে যদি একটু জানাতেন। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারাই মালয়েশিয়াতে কলিং ভিসা আসার জন্য আগ্রহী আছেন বা অপেক্ষায় আছেন যে কবে আবার নতুন করে মালয়েশিয়াতে কলিং ভিসায় কর্মী নেবে। প্রিয় দর্শক, সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনি জানতে পারবেন নতুন করে মালয়েশিয়াতে কলিং ভিসায় কর্মী নেবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে বরাবরের মতোই আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, যারাই হয়তো মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী আছেন বা অপেক্ষায় আছেন, দীর্ঘদিন ধরে যেহেতু কলিং ভিসা বন্ধ আছে, নতুন করে যদি মালয়েশিয়াতে কলিং ভিসা খুলে দেয় সেখানে আমরা যাব, এরকম কিন্তু অনেকেই ভাবতেছেন। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ হচ্ছে আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ততটুকুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। আমি চাই না যে আমার কথা শুনে আপনারা প্রতারিত হন বা আপনাদের সমস্যা হোক। কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমি কিন্তু জানি একজন মানুষ যখন প্রবাসে আসে অনেক টাকা ঋণ করে তারপরে কিন্তু আমাদের প্রবাসে আসতে হয়। এই প্রবাসে আসার পর যদি প্রতারিত হয় বা টাকা পয়সা মেরে খায় তাহলে কিন্তু তার জীবনটাই বরবাদ হয়ে যায়। এর জন্যই আমি সবসময়ের জন্য সত্য কথা বলার জন্য চেষ্টা করি বা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, যারা মালয়েশিয়াতে কলিং ভিসা আসার জন্য আগ্রহী আছেন তাদেরকে বলতেছি, দেখেন বর্তমান যেহেতু মালয়েশিয়াতে কাজের সংকট, কর্মীর সংকট নাই, কর্মী কিন্তু আপনার এভেলেবেল কর্মী মিলতেছে কিন্তু কাজ মিলতেছে না। কাজের জন্য যেখানে ফোন দেওয়া যাইতেছে সেখানে কিন্তু বলতেছে যে আমাদের এখানে কাজ কম, এখানকার কর্মী কিন্তু আরো বের করে দেওয়া হবে। এরকম কিন্তু সবটা জায়গাতেই বর্তমান কিন্তু আপনার 2023-এ বা 24-এ যে কর্মীগুলো মালয়েশিয়াতে আসছে কলিং ভিসায়, সেই সমস্ত কর্মীরাই কিন্তু অনেক জায়গায় অনেক কর্মী বসে আছে। অনেকে আছে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ থেকে টাকা এনে তারা খাবারের বিল দিচ্ছে এমনকি রুম ভাড়া দিচ্ছে, এরকম কিন্তু অনেকে আছে। আবার কিন্তু অনেক কর্মী আছে, দেখা গেল যে প্রবাস আসার পরে কাজ কাম মিলতেছে না, অনেকদিন বসে থাকার পরে তারপর কিন্তু তাদেরকে বাংলাদেশে চলে যেতে হচ্ছে। তাদের কপালে কাজ না মিলার কারণে তারা কিন্তু বাংলাদেশে চলে যাইতেছে। এরকম কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে। তো যারাই হয়তো মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই। কারণ হচ্ছে ভাই, বর্তমান যে পরিস্থিতি, আমার মনে হয় না যে নতুন করে আবার কলিং ভিসা চালু হবে। যদিও আপনার চালু হয় তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। কারণ হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি তেমন একটা ভালো না। কারণ হচ্ছে কাজের সংকট, কর্মীর সংকট নেই, কাজ কম কর্মী বেশি, কাজ মিলতেছে না অনেক প্রবাসীর। এর জন্যই আশা করি যে নতুন করে আর কলিং ভিসা চালু হবে না। যদিও চালু হয় তাহলে কিন্তু অনেক দিন পরে হয়তো বা চালু হতে পারে। আর বর্তমানে কিন্তু আমরা সবাই জানি মালয়েশিয়াতে যে কলিং ভিসাটা চালু আছে সেটা হচ্ছে শুধু প্ল্যান্টেশন সেক্টরের জন্য। যেহেতু আপনার প্ল্যান্টেশন সেক্টরের জন্য কর্মী আসতেছে বা কলিং ভিসা চালু আছে, সেক্ষেত্রে আমি মনে করি অন্যান্য সেক্টরে ভিসা যদি চালু হয় বা কলিং ভিসা চালু হয় সেক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, যেহেতু আপনার প্ল্যান্টেশন সেক্টরের জন্য কাজ চলছে। যখন আপনার প্ল্যান্টেশন সেক্টরের কাজ শেষ হয়ে যাবে বা কর্মী আসার ডেট শেষ হয়ে যাবে তখন হয়তো বা আশা করতে পারি নতুন করে আবার কোনো ঘোষণা আপনাদের নিয়ে আসতে পারে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটিতে। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।